হ্যালো স্টুডেন্টস, তো এখন আমরা আলোচনা করতে যাচ্ছি সমান্তরাল সরলরেখা নিয়ে। তো সমান্তরাল জিনিসটা কি? সরলরেখা তো আমরা জানি, যে রেখা হচ্ছে সোজা, যেই রেখাগুলো থাকে তাদেরকে বলে সরল রেখা, মানে সোজা যে রেখা, যে রেখা কোনো বাঁকা থাকবে না। তো যদিও এটা একটু বাঁকা হয়েছে, কিন্তু এটা তোমরা সোজা কল্পনা করে নাও। এবং সমান্তরাল জিনিসটা আসলে কি? সমান্তরাল হচ্ছে, সমান্তরাল কথাটার মানে হচ্ছে একটা জিনিস থেকে আরেকটা জিনিসের দূরত্ব সর্বদাই সমান থাকবে। তো আমি যদি বলি যে সমান্তরাল সরলরেখা আসলে কি, তাহলে যদি দুইটা সরলরেখা যদি আমরা নিই এবং এই দুইটা সরলরেখার মধ্যবর্তী সর্বনিম্ন যে দূরত্ব, হ্যাঁ সর্বনিম্ন যে দূরত্ব, এটা যদি প্রত্যেকটা বিন্দুর ক্ষেত্রে কথাটা সঠিক থাকে এবং রেখা দুইটা যদি সরল রেখা হয়, তখন তাকে আমরা বলবো রেখা দুইটা পরস্পর সমান্তরালে আছে এবং তারা হচ্ছে সমান্তরাল সরল রেখা। তো সমান্তরাল সরল রেখার ক্ষেত্রে আমরা কিছু বৈশিষ্ট্য দেখব সমান্তরাল সরল রেখার। এই যে ধরো দুইটা সরল রেখা আঁকলাম যারা হচ্ছে সমান্তরালে আছে, নাম দিই এ বি এবং এটার নাম দিলাম ধরো সি ডি। তো সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্য বললাম যে এদের মধ্যবর্তী দূরত্ব সবসময় সমান থাকবে, আর তারা হচ্ছে কোনো সময় একজন আরেকজনকে ছেদ করবে না। যেরকম তোমরা রেল লাইনের ট্র্যাক দেখছো, ওগুলো হচ্ছে কোনো সময় কিন্তু এরকম হয় না যে ওরা যে এইভাবে মানে মিশে গেছে, ওরা কিন্তু পরস্পর সবসময় সমান দূরত্বে থাকে। যদিও রেল লাইন আঁকা বাঁকা হয় এরকম, কিন্তু ওদের মধ্যে দূরত্ব সবসময় ঠিক থাকে। ওইটা হচ্ছে বক্র সমান্তরাল হবে, কিন্তু এই সমান্তরাল হচ্ছে সরল রেখার ক্ষেত্রে। তো এটা হচ্ছে সোজা থাকবে, তুমি এই যে অসীম পর্যন্ত এদিকে বর্ধিত করলেও তারা কোনো সময় মিলিত হবে না। তো এই সমান্তরাল সরলরেখার যদি আমরা অন্য একটা রেখা দিয়ে যদি আমরা এটা ছেদ করি, ছেদ করার ফলে ধরো এখানে এম এন এম এন রেখা দিয়ে আমরা এটা ছেদ করলাম, ফলে দুইটা ছেদ বিন্দু আমরা পাইলাম। ছেদ বিন্দুগুলোর নাম ধরো P Q, P P Q. ফলে দেখো এখানে কিন্তু আমরা কয়টা কোণ পাইতেছি, 1 2 3 4 5 6 7 8, আটটা কোণ কিন্তু আমরা পাইতেছি। এবং এই আটটা কোণের কিন্তু একটা আরেকটার সাথে কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আমরা দেখব, যেগুলোকে আমরা বলতেছি কি সমান্তরাল সরলরেখার কিছু বৈশিষ্ট্য, যখন অন্য একটা রেখা তাদেরকে ছেদ করে। তো এই কোণগুলোর বিশেষ কিছু নাম আছে, যেরকম আমরা 1 এবং 5 এই দুটাকে বলতেছি আমরা অনুরূপ কোণ, মানে অনুরূপ মানে ওইটার মতোই। আর 2 এবং 6 এই দুইটা অনুরূপ কোণ, 3 এবং 7 এই দুইটা পরস্পর কি অনুরূপ কোণ, এদিকে 4 এবং 8 এই দুইটা কি অনুরূপ কোণ। তো অনুরূপ কোণটা আসলে কেন? এটা অনুরূপ কোণ মানে হচ্ছে তারা একই কোণ। যেমন ধরো আমরা যদি এইখান থেকে এই অংশটাকে যদি আমরা তুলে এটা উপরে রেখে দিই এইভাবে, এটা একবার সেম টু সেম হয়ে গেছে। আর এখানে কি ছিল 1, এখানে ছিল 2, এখানে 3, এখানে 4। তো এক্ষেত্রে একের সাথে এদিকে মিলতেছে 5, দুইয়ের সাথে মিলতেছে 6, তিনের সাথে মিলতেছে 7, এইভাবে চারের সাথে 8। তো এই জন্য বলা হচ্ছে যে 1 আর 5 তারা হচ্ছে অনুরূপ কোণ। তো আমি এখানে যদি লিখে দিই 1 5, একের সাথে 5, তারপরে দুইয়ের সাথে হচ্ছে 6, তারপর হচ্ছে তিনের সাথে 7 এবং চারের সাথে 8 নাম্বার যে কোণটা আছে এরা হচ্ছে পরস্পর কি অনুরূপ কোণ। অনুরূপ, অনুরূপ মানে রূপটা তাদের একরকম। তো এরা হচ্ছে অনুরূপ কোণ। আর দেখো এই ক্ষেত্রে এখানে দেখো ভিতরে যে 3 4 5 6 এই কোণগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য আছে। 3 এবং 4 এরা কিন্তু বিপরীত পাশে আছে। দেখো এই সরল রেখাটা বিপরীত পাশে আছে। তো 3 এবং 6, 3 আর 6, তারা 3 আর 6, আর এদিকে 5 এবং 4, এটার ক্ষেত্রে একই কথা, 5 4 একান্তর কোণ, একান্তর কোণ। তো এই ক্ষেত্রে 3 6, 3 এবং 6, 4 এবং 5 তারা হচ্ছে পরস্পর একান্তর কোণ। তো এই কোণগুলোর কিছু একটা বৈশিষ্ট্য আছে, মানে এটা যেমন এটা তো তোমরা বুঝতে পারছো 1 এবং 5 তারা সমান হবে, 2 এবং 6, 2 এবং 6 তারা সমান হবে। ঠিক এরকম ভাবে 3 6 মানে যে একান্তর কোণগুলো আছে 3 6 আবার 4 5 তারাও কিন্তু পরস্পর সমান হবে। আর আমরা যদি এই কোণগুলোর কথা বলি, যেমন ধরো এইখানে যে কোণগুলো আছে যে 5 এবং 8, 6 এবং 7, এটা কিন্তু দেখো কি বিপ্রতীপ কোণ এখানে হইতেছে, মানে দুইটা পরস্পর সরলরেখা আছে, ছেদ করলে কি এখানে কি বিপ্রতীপ কোণ তো না। আর আমরা জানি কি বিপ্রতীপ কোণগুলো হচ্ছে কি পরস্পর সমান। তো এখানে 5 এবং 8, 6 এবং 7 তারাও কিন্তু কি হবে সমান হবে। তো এই ছিল হচ্ছে মোটামুটি তোমার সমান্তরাল সরলরেখার কোণগুলার বিশেষ বৈশিষ্ট্য। তো এই ক্ষেত্রে তোমাদের একান্তর কোণ এবং অনুরূপ কোণ যেগুলো আছে এগুলো সমান, এটা মনে রাখবে। আর একান্তর কোণ কোনগুলা আর অনুরূপ কোণগুলা এটা তো অবশ্যই বুঝতে পারছো। একান্তর মানে অবশ্যই দেখো একান্তর মানে হচ্ছে মানে একটার চেয়ে আর একটা অন্তরে আছে, অন্তর মানে কি বিপরীত পাশে আছে। আর অনুরূপ মানে এই রূপটাই ধারণ করে আছে, একই রূপ। তো এই ছিল মোটামুটি তোমাদের আলোচনা। আল্লাহ হাফেজ, পরবর্তীতে দেখা হবে আবার।